ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েব আমির জুনায়ের গণ অভ্যুত্থানের সংগ্রামী অগ্র সেনানী আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শাহেকে চরমনাই نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام ندابلها بين الناس صدق الله العلي العظيم شبائي صلى الله عليه وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণ সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই করম সর্বস্তরের স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন ইসলামী কি আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যেহেতু ব্রিটিশরা বৈষম্য করছে বৈষম্য দূর করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে দেশ স্বাধীন করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু আমরা কে দেখলাম পাক ভত মহাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের সাথে বৈষম্য করছে মুসলমানরা ভাবছে যদি আমরা স্বাধীন এক রাষ্ট্র করতে না পারি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে না পারি তাহলে বৈষম্য দূর হবে না আমরা সাতচল্লিশে বৈষম্য দূর করার জন্য পাকিস্তান নামে একটা দেশ গড়লাম ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না মানুষ শান্তি পাবে মানুষ মুক্তি পাবে মানুষ তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে কিন্তু আমরা দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের লোকদের সাথে বৈষম্য করছে আমরা ভাবলাম এই বৈষম্য দূর করার জন্য যেমন পশ্চিম পাকিস্তান থেকে আলাদা না হতে পারি বাংলাদেশ নামই এক স্বাধীন রাষ্ট্র গঠন করতে না পারি তাহলে বৈষম্য দূর হবে না এদেশের মানুষ অস্ত্র ধরেছে আন্দোলন করেছে জীবন দিয়েছে আমরা বাংলাদেশ নামই একতরে এক রাষ্ট্র করলাম ভেবেছিলাম এখন আর বৈষম্য থাকবে না সেই একত্তরের স্লোগান কে ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু আমরা কি দেখলাম একাত্তরের পর থেকে তেপ্পন্ন বছর পর্যন্ত বহুত শাসক দেখেছি বহুত দলের শাসন দেখেছি কিন্তু মানুষের বৈষম্য দূর হতে দেখি নাই আজও গরিব দুঃখী মেহনত মানুষের অধিকার বাস্তবায়ন হয় নাই আজকেও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় আন্দোলন করছে আজকেও তেপ্পন্ন বছরেও হাজারো আমার মা বোনরা ধর্ষিতা হচ্ছে এমন কি আমাদের মা বোনদেরকে ধর্ষণ করার পরে হত্যা করা হচ্ছে আজকেও হাজারো বাংলাদেশের মানুষ খোলা আকাশের নিচে জীবন যাপন করছে আজকে বাংলাদেশের হাজারো মানুষ তারা ক্ষুদার তারণায় ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের হাজারো মানুষ বস্ত্রহীন অবস্থা বসবাস করছে আজকে বাংলাদেশের হাজারো নাগরিক গরিবরা তারা অর্থের অভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত তো পারছে না না আজকে আমরা এই জন্যই বাংলাদেশ সৃষ্টি করি নাই বাংলাদেশ সৃষ্টি করেছিলাম যেখানে থাকবে ভেদাভেদ থাকবে না সাম্যতা থাকবে মানবিক মর্যাদা রক্ষা হবে বর্তমানে যেখানে গরিব থাকবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিশতালায় তা হবে না সাম্যতা সবাই সমান অধিকার ভোগ করবে চাকরির ক্ষেত্রে সাম্য অধিকার সমান অধিকার ভোগ করবে বাসস্থানের ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে কথা বলার দিক থেকে সমান অধিকার ভোগ করবে রাজনৈতিক দিক থেকে সমান অধিকার ভোগ করবে কিন্তু না ভেদাভেদ সৃষ্টি করেছে বৈষম্য সৃষ্টি করেছে তারা কি করেছে জুলুম করেছে অত্যাচার করেছে অবিচার করেছে নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে মানুষকে গুম করেছে খুন করেছে শুধু কি তাই আপনারা দেখেছেন এই তেপান্ন বছরে যারা ক্ষমতায় ছিল দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ লাভ করেছে বাংলাদেশ আমরা কি দেখেছি বাংলাদেশের হাজারো লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশি পাচার হয়ে গেছে বর্তমান গভর্নর বলেছেন মাত্র চার পরিবার দুই লক্ষ কোটি টাকা আত্মসাত করেছে বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশ চলে গেছে শুধু কয়েক ব্যাংক থেকে আটানব্বই হাজার কোটি টাকা লুটপাট হয়েছে এর কারণটা কি আমরা ভেবেছিলাম এই বৈষম্য দূর করতে পারলেই মানুষ শান্তি পাবে এর জন্য পাঁচই আগস্ট মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বৈষম্য চাই না বৈষম্য দূর করতে হবে কিন্তু পাঁচই আগস্টের পর আমরা কি দেখলাম আবারও সেই চুরি আবারও সেই ডাকাতি আবারও সেই অন্যায় আবারও সেই অবিচার আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবারও নির্বিচারে হত্যা না এর জন্য মানুষ রক্ত দেয় নাই জীবন দেয় নাই আমরা কি দেখতেছি পাঁচই আগস্টের পরে শুধু চাঁদার হাত পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি জুলুমের হাত পরিবর্তন হয়েছে জুলুম বন্ধ হয় নাই অত্যাচারের হাত পরিবর্তন হয়েছে কিন্তু অত্যাচার বন্ধ হয়নি এতদিন চাঁদা নিয়েছে কেন্টু এখন চাঁদা নেয় ফ্যান্টু এতদিন জুলুম করেছে লেন্টু এখন জুলুম করে পেন্টু শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে জুলুমের কোনো পরিবর্তন হয় হয়নি আমি জনগণকে একটা কথা বলতে চাই আমাদের সহায় সমস্যা আমাদের লিডার বারবার একটা কথা বলেছেন তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি মুক্ত দেশ হতে পারে না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি মুক্ত দেশ হতে পারে না আমরা কে দেখেছি এসপি সাহেব পরিবর্তন হয় ঘুষ সাহেব পরিবর্তন হয় না ডিসি সাহেব ট্রান্সফার হয় কিন্তু ঘুষ সাহেব সেই জায়গাতেই থাকে আজকে অসী পরিবর্তন হয় কিন্তু দুর্নীতি পরিবর্তন না হওয়ার কারণটা কি ব্যক্তি পরিবর্তন হয়েছে কিন্তু আদর্শ ও নীতি পরিবর্তন হয় নেই আমি কথা বলতে চাই একজনের একজনের নাম বি একজনের নাম সি এ এও চো বি আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণ নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিহিত আদর্শে পরিবর্তন হয়নি এক চোরকে বাদ দিয়ে আর চোরকে আমরা ক্ষমতা বসাতে চাই না এক সন্ত্রাসীকে বাদ দিয়ে আর এক সন্ত্রাসী ক্ষমতা দেখতে চাই না এক চালককে বাদ দিয়ে আর এক ক্ষমতা দেখতে চাই না এদেশের মানুষের জন্য রক্ত দেয় নাই এর জন্য পাঁচই আগস্ট মানুষ সাধারণ পালন করে নাই এদেশের মানুষ পঙ্কুত্ব কেন অর্জন করেছিল বৈষম্য দূর করার জন্য গরিবের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ীদের স্বাধীনভাবে ব্যবসা করার জন্য চাকরিজীবীদেরকে নির্বিঘ্নে চাকরি করার জন্য মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে কিন্তু আমরা কি দেখতেছি আজকে সবাই চালেম খুনি টাকা এবং লুটের আবার ক্ষমতা আসা চক্রান্ত করতেছেন না জনগণ কক্ষ হতে জনগণ কক্ষ হতে হবে যেই দলের মধ্যে যে ব্যক্তির মধ্যে দুর্নীতি আছে চাঁদাবাজ আছে যে দলের মধ্যে চাঁদাবাজ আছে ওদের দল আমরা করব না ওদেরকে ভোট আমরা দেব না ওদের পিছনে আমরা হাঁটব না যদি জনগণ ঐক্য হন আমি আল্লাহর কসম করে বলতে পারি এই বাংলাদেশে এমন এক সূর্য উদিত হবে যে সূর্য উদিত হবে এমন আলো ছড়িয়ে দেবে যেখানে বৈষম্য থাকবে না জুলম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে যেখানে অধিকার থাকবে মহিলাদের যেখানে অধিকার থাকবে পুরুষদের যেখানে অধিকার থাকবে জেলে তাঁতি কামার মজদুর ঋষি মেথরদের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা চাকরিজীবীদের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা শ্রমজীবীদের যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে সেই সূর্য বাংলা শুধুতে হবে সেই সূর্যের নাম হলো ইসলামী বাংলাদেশ সেই সূর্যের নাম কি ইসলাম ব্যতিত্ব ইসলাম ব্যতীত বারবার দল এবং নেতা পরিবর্তন করবেন কিন্তু দুর্নীতি পরিবর্তন করতে পারবেন না এ জন্য এখানে যারা আছেন আজকে তে শপথ গ্রহণ করেন আল্লাহর কর্তৃত্ব নবী নেতৃত্ব কার কর্তৃত্ব আল্লাহর কর্তৃত্ব নবী নেতৃত্ব চলবে অন্য কার নেতৃত্ব অন্য কার কর্তৃত্ব আমরা চাই না চাইনা ডেভোক্ট্রিসি চাইনা সেকুলার

ভার আমার ভোলার গ্যাস ভোলার জনগণের অধিকার বেশি এর জন্য আমি বলবো প্রত্যেকটা মানুষ যেন ভোলার জনগণ গ্যাস ব্যবহার করতে পারে সে ব্যবস্থা করতে হবে শুধু ভোলার গ্যাস এটা ভোলার গ্যাস নয় এটা জাতীয় সম্পদ আমি দাবি করব এই ভোলার গ্যাস যেন বরিশাল বিভাগের মতো দেয়া হয় যেন বরিশালের মানুষ বরিশালের বিভাগের মানুষ উন্নতি করতে উন্নয়ন করতে পারে আমরা বলবো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন বাংলাদেশের প্রত্যেকটা সম্পত্তির অধিকারী এবং তারা মালিক এবং সমভাবে তারা সেখান থেকে উপকৃত হতে পারে সেই ব্যবস্থা করতে হবে আমার আজকে ভোলা এবং বরিশালের মধ্যে একটা ব্রিজ হওয়ার খুবই প্রয়োজন সেতুর খুবই প্রয়োজন এই জনগণ এই গণ সমাবেশ থেকে আমরা আহ্বান করবো সরকারকে অচিরেই যেন আমরা এখানে ব্রিজ দেখতে পারি সেই ব্যবস্থা সরকারকে অবশ্যই করতে হবে নির্বাচন কমিশনকে বলবো যারা নতুন নির্বাচন কমিশন হয়েছেন বিগত নির্বাচন কমিশন থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে যদি আপনি ভালো এক নির্বাচন উপহার দিতে না পারেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে কোনো অবস্থাতেই ক্ষমা করবে না বাংলাদেশের জনগণ নিরাপক্ষ নির্দলীয় গ্রহণযোগ্য এক নির্বাচন চায় যে নির্বাচনে প্রত্যেকটা মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে যাকে পছন্দ করবে যেই ব্যক্তিকে পছন্দ করবে সেই ব্যক্তিকে যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নির্বাচন কমিশনকে অবস্থায় করতে হবে দেখেছি মহিলা নামে যেই কমিটি গঠন করা হয়েছে নারী নীতি নারী উন্নয়নের নামে যে নারী নীতি গঠন করা হয়েছে যে কমিটি গঠন করা হয়েছে এ তো সেই এনজিওদের এক বিশাল এক কাফেলাকে সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে এরা নারীকে উন্নয়ন করবে না নারীদেরকে ধ্বংস করবে আমি জানি না আমি মনে করি ইসলামিক মাইন্ডেড যারা ইসলামকে লাভন করে এরকম মহিলাদেরকে নারী নীতি প্রণয়নের জন্য সদস্য নেওয়া হোক যারা মাটি এবং মানুষের সাথে সম্পৃক্ত না এরকম কোন মহিলাদের মাধ্যমে যদি নারী প্রণয়ন করার জন্য সদস্য নেওয়া হয় তাহলে নারীরা নারী থাকবে না ওরা নারীরা নারী থাকবে ওরা ট্রান্সজেন্ডার হয়ে যাবে ওরা এক একসময় থেকে পুরুষ দাবি করবে কাজে এই আমরা কোনো অবস্থাতেই চাই না এবং প্রত্যেকটা শিক্ষাঙ্গনে কবি মাদ্রাসার ও কালামকে সেখানে নিতে হবে সেই ব্যবস্থা করতে হবে প্রত্যেকটা সরকারি মাসি যেন কবি মাদ্রাসার ওলামাইকরাম ইমামতির জন্য নিয়োগ পেতে পারে সেই ব্যবস্থা অবশ্যই সরকারকে করতে হবে এই দাবি আমরা জানাচ্ছি ইফতদায় মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে এক কথা শিক্ষাঙ্গনের মধ্যে ইসলামী শিক্ষা বাদ দিয়ে কোন শিক্ষা বাংলাদেশের জনগণ চায় না করতে দেবে না আল্লাহ আসুন আগামী যদি ভোলাতে প্রত্যেক জায়গায় গ্যাস না দেওয়া হয় তাহলে ছয় ডিসেম্বর ইন্টারকো অফিস ভোলাবাসী ঘেরাও করবে আল্লাহ আসুন এই যে আপনারা দেখেছেন এটা প্রতীক এই প্রতীক হাত পাতা প্রতীক শান্তির প্রতীক কি প্রতীক ভাই এটা হিন্দুরা ব্যবহার করে মুসলমানরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে ইহুদিরা ব্যবহার করে পুরুষরা ব্যবহার করে মহিলারা ব্যবহার করে ধনীরা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে সবাই প্রতীক হাত পাখা সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব দল দেখা শেষ ইসলামের বাংলাদেশ সবুজ বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি দেখেছি এদেশের আর কোনো বাংলা দেখতে চাই না এখন শুধু দেখব ইসলামী বাংলা ইসলাম হুকুমত আল্লাহ আমাদের সবাইকে ইসলাম করার চেষ্টা করার জন্য তৌফিক দান করেন বালাক আসসালামু আলাইকুম